চলুন আপনাদের সাথে আমার ঈদের টুকিটাকি কি কেনাকাটা করলাম সেগুলো একটু শেয়ার করি।
এবার
ঈদে আমি জেদ করে বসে আছি, আমি এবার তেমন কোনো কিছু কেনাকাটা করি নাই। আমার শাশুড়ির ভয়ে আমি শুধু একটা জামা নিয়েছি, কারণ এবার আমার মন মানসিকতাই ছিল না তেমন কেনাকাটা করার জন্য।
যাই
কেনাকাটা করেছি একটু দেখাই আপনাদেরকে। এই যে আরহামের একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা আমি পছন্দ করে কিনে এনেছি। সাদা কালারের উপর আমার সব সময় কেন জানি একটা অন্যরকম আকর্ষণ থাকে, এর জন্য আমি যখনই কেনাকাটা করতে যাই সব সময় সাদার উপরে যাই।
ছি
নিজের জন্য তো আছেই, বেটার জন্য মানে আমার ছেলের জন্য। আর এই যে আরেকটা পাঞ্জাবি, এটাও আরহামের, এটা মেরুন কালারের মধ্যে।
আর
আর এই যে পাঞ্জাবির জন্য প্যান্ট। তারপরে আরহামের জন্য আমি এখানে আরেকটা শার্ট নিয়েছি, না সরি, এটা হচ্ছে গেঞ্জির কাপড়ের, মানে একটা কলারওয়ালা জামা।
এটাও
একটু সাদা আছে, সাদা আর ইয়েলো কালার মিক্স করা, মানে আমার সব সময় সাদার মধ্যেই কেন জানি চোখ আটকে যায়। এই প্যান্টটা হচ্ছে ওই গেঞ্জিটার সাথে, এই প্যান্টটা একটু বড় সড়ো দেখেই এনেছি যাতে আরহাম সুন্দর মতো পরতে পারে গরম। আর এই যে একটা জিন্স নিয়েছি, এটা এখন যদিও এত পরতে পারবে না, গরম চলে এসেছে, আগামী বছর পরতে পারবে, মানে যখন হালকা শীত পড়বে, ততদিন যদি এটা থাকে।
আর ততদিন
তো আরহামের জন্য কিন্তু আরও অনেক কেনাকাটা করেছিলাম প্রথম রোজার সময়। ওই সময় হালকা গরমের জন্য, মানে সরি গরমের জামা কিনেছিলাম, সেই জামাগুলো গরমের মধ্যে পরতে পারবে না, কারণ সেই জামাগুলো একটু ভারী ভারী হয়ে গেছে, তো বা আবার কিনতে হবে।
যদিও
আর এই জামাগুলো তো এমনিতেই পরতে পারবে না, এগুলো তো গরমের মধ্যে কিছুতেই পরতে পারবে না। এই যে এই সেটটাও আমি পছন্দ করে নিচ্ছি। এখানে 5 সেটের একটা জামা, মানে কোটি, ফুল হাতার শার্ট, একটা টুপি, একটা টাই আর হচ্ছে ফুল প্যান্ট।
এখানে
আর এই যে হচ্ছে আমার জামা, আমার জামাটা আমি এবার পুরো অন্য কালারের মধ্যে নিয়েছি, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। এবার আমার এই জামাটাও নেওয়ার একেবারে ইচ্ছা ছিল না, তাও আমার শাশুড়ি মায়ের কথাতে আমি নিলাম, কারণ মা অনেক রাগ করবে জামা না নিলে, কারণ আমার জামা নেওয়ার ইচ্ছাই ছিল না কোনো একটা কারণে।
আর আমার
কাছেও মনে হলো আমরা মুসলিম, আমাদের তো দুইটাই মাত্র উৎসব বছরে, সেটা হচ্ছে কোরবানির ঈদ আর হচ্ছে রোজার ঈদ, তার জন্য নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে এটার সাথে একটা পায়জামা, মানে এটা হচ্ছে আমি প্লাজোর মতো করে বানিয়েছি, সামনে যেহেতু গরম আসছে। আর এই ওড়নাটা আমার কাছে ভীষণ সুন্দর লাগে, এটার এতটা সফট, কথায় অনেক সুন্দর ওড়নাটা, মানে অনেকটা সফট আর দেখতেও অনেক বেশি সুন্দর ছিল।
এক
আর এই পাঞ্জাবিটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য নেওয়া, এটা হচ্ছে আমার ননদ আবার নিয়ে দিয়েছে। আর আমার হাজব্যান্ড কিছুদিন আগে দুইটা প্যান্ট কিনেছে, মানে সাদা যেগুলো পাঞ্জাবির সাথে পরে, তো এর জন্য আর প্যান্ট কিনা হয়নি।
আর নি
জুতাও নিয়েছে কিছুদিন আগেই, মানে রোজার কিছুদিন আগে।
আর এ
বেডশিটটা দেখতে পেলেন, আমার কাজ করা একটা বেডশিট নেওয়ার ইচ্ছা ছিল, তবে আমার শাশুড়ি অর্ডার দিয়ে ফেলছে ওই বেডশিটটা।
তো
হাতের কাজে যে বেডশিটটা ছিল ওটা অত বেশি দামও ছিল না, এটার থেকে মাত্র 300 টাকা বেশি ছিল। আর আরহামের জন্য ওই জুতাটা নিয়েছি, আর আমার জন্য দুই জোড়া জুতা নিয়েছি, কারণ আমার জুতা বেশি পছন্দ।
এটা
একটু হিলের মধ্যে, মানে এটার হিলটা একটু বেশি উঁচু, এই যে দেখতে পাচ্ছেন। আর এই জুতাটা আমার পায়ে দিলে অনেক বেশি সুন্দর লাগে। জুতার মধ্যে সবসময় আমার কাছে গোল্ডেন কালার আর ব্ল্যাক কালার ভালো লাগে, তো এবার আমি গোল্ডেন আর ব্ল্যাক কালারের এই দুই জোড়া জুতা নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার 2025 সালের ঈদের কেনাকাটা। আপনাদের কাছে কেমন লাগলো? ভালো। তারপরেই তো শ্বশুরবাড়ি চলে আসছি, আর এখানে ইফতার করবো আজকে সবাই মিলে। তো মা বললো আমাকে সব কিছু আর কি রেডি করতে, রেডি করাই ছিল, আমি আসলাম, এসে এখন সব কিছু প্লেট সাজাচ্ছি।
আজকে মানে চাঁদ রাত, আবার আগামী বছর রোজা পাইলে পাইতে পারে। সব কিছু কাটা ফল, তরমুজ ফলের মধ্যে, তারপর আছে গুড়, জিলাপি, শসা, কলা।